নমস্কার বন্ধুরা, আজ আমরা যে জমিটা আপনাদের দেখাতে নিয়ে এসেছি, জমিটার পরিমাণ হচ্ছে কম বেশি ২ কাঠা। এখানে আপনারা ২৮ ফুট রোড ফ্রন্ট পেয়ে যাবেন। সামনের রাস্তাটি কম বেশি হচ্ছে ২৫ ফুট চওড়া, আর জমিটির চারিদিকে বাউন্ডারি ওয়াল দেওয়া আছে। জায়গাটি বারাসাত ব্যারাকপুর রোডের বড়বড়িয়া নামক জায়গায় অবস্থিত। এখানে যে অ্যাডামাস ইউনিভার্সিটি রয়েছে তা থেকে মাত্র ৮০০ মিটার দূরে। এখানে আরেকটি কলেজ রয়েছে, নাম হচ্ছে এমিনেন্ট গ্রুপ অফ কলেজ। ওই কলেজটি এই জায়গা থেকে মাত্র ১ মিনিট দূরে। এখানে আপনারা স্টুডেন্ট মেস, হোটেল, রেস্টুরেন্ট করতে পারবেন, সঙ্গে আবার বসবাসও করতে পারবেন। পেপারস একদম ক্লিয়ার্স আছে। অতএব এই জমিটি যারা নিতে ইচ্ছুক আমাদের এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।